আচ্ছা, জং ধরা লোহায় কাটলেই কি টিটেনাস নিতে হবে? অনেকেই প্রশ্ন করে। টিটেনাসটা কি? একটা অ্যানারোবিক ব্যাকটেরিয়া, অর্থাৎ অক্সিজেনের অভাবে এই ব্যাকটেরিয়াটা তাড়াতাড়ি গ্রোথ হয়। টিটেনাস টক্সয়েড যদি একজন কেউ পুরো কোর্স কমপ্লিট করে, দশ বছর তার ইমিউনিটি বজায় থাকে। কোন ক্ষেত্রে টিটেনাস টক্সয়েড ইঞ্জেকশনটা নেবেন? যদি আপনার পাকে পা কাটে অথবা নর্দমায় পা কাটে, মানে অর্থাৎ অপরিষ্কার জায়গায় যদি পা কাটে, তাহলে কিন্তু টিটেনাস টক্সয়েড নিতে হতে পারে, যদি আপনার প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং কাটাটা যদি ডিপ পেনিট্রেটিং উন্ড হয়, অর্থাৎ একটা একদম পেরেক ঢুকে গেল পায়ের মধ্যে, আপনি সেখানে অক্সিজেন পৌঁছতে পারবে না, এরকম জায়গায় কিন্তু টিটেনাস হওয়ার সম্ভাবনা বেশি। যদি সুপারফিশিয়াল কাট হয় আর আপনি শিওর যে গত এক দু বছরের মধ্যে টিটেনাস টক্সয়েড নিয়েছেন, টক্সয়েড নেওয়ার দরকার নেই। জং জেনে রাখবেন, জং থেকে কিন্তু টিটেনাস হয় না। টিটেনাস হয় যদি জং ধরা পদার্থটা নোংরা পদার্থের মধ্যে থাকে। যদি একটা জং ধরা লোহা থেকে আপনার সুপারফিশিয়াল কাট হয় এবং সেই লোহাটা পরিষ্কার মেঝের মধ্যে থাকে, তাহলে টিটেনাস নেবেন না।